ভারতের জয়পুরে ঈদ উল ফিতর উপলক্ষে ঈদগাহে নামাজ আদায় করতে আসা মুসল্লিদের ওপর ফুল ছেটানো হয়েছে। আজ সোমবার ৩১ মার্চ দিল্লি রোডের ঈদগাহ ময়দানে হাজারো মানুষ ঈদের নামাজ আদায় করতে জড়ো হন। সেখানেই এই সম্প্রীতির নজির দেখা যায়। খবর এবিপি লাইভের। বলা হয়েছে, জয়পুরের দিল্লি রোডের ঈদগাহে ঈদ উল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। সেখানে রাজস্থানের প্রধান কাজী খালিদ উসমানী হাজারো মুসল্লিদের নামাজ পরিচালনা করেন। এ সময় এক অনন্য দৃশ্যের সাক্ষী হয় সকলে। হিন্দু মুসলিম ঐক্য কমিটির উদ্যোগে নামাজের সময় হিন্দু সম্প্রদায়ের সদস্যরা একটি উঁচু মঞ্চ থেকে নামাজিদের ওপর গোলাপের পাপড়ি ছেটাতে থাকেন। গেরুয়া রঙের কুর্তা ও গামছা পরিহিত হিন্দু সম্প্রদায়ের সদস্যদের এভাবে মুসলিমদের প্রতি ভালোবাসা ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে দেখা যায়। এই অসাধারণ দৃশ্য হিন্দু মুসলিম ঐক্যর প্রতীক হয়ে ওঠে।